প্রিয় দর্শক বন্ধু, শ্রী শ্রী তারা মায়ের শ্রীচরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে সকলের জন্য পরম শান্তি ও কল্যাণ কামনা করে আজকের এই ভিডিও শুরু করছি। আজ মা তারার অশেষ কৃপায় আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি সর্ব সৌভাগ্য প্রদানকারী মা তারা অষ্টকম স্তোত্র। শ্রী নীলতন্ত্রে এই পবিত্র ও শক্তিশালী মা তারা অষ্টকম স্তোত্রের উল্লেখ আছে। শ্রী তারা অষ্টকম জপ করার প্রধান উদ্দেশ্য হল হঠাৎ ধন ও সমৃদ্ধি লাভ করা। তবে শুধুই ফলের লোভে এই মন্ত্র বা এই পবিত্র স্তোত্র জপ করলে কোনো লাভ হয় না। এর জন্য প্রয়োজন নিষ্ঠা ও একাগ্রতা, সাথে ভক্তি। হৃদয় দ্বারা মা তারা অষ্টকম পূজা এবং এই স্তোত্র মন্ত্র জপ করলে ভক্ত সকল অজানা বিপদ থেকে রক্ষা পায়। আসুন দর্শক বন্ধু, এখন আমরা প্রথমে এই মা তারা অষ্টকম স্তোত্রের বঙ্গানুবাদ শ্রবণ করে নেব, কারণ বাংলা অর্থ যতক্ষণ না আপনি বুঝবেন ততক্ষণ এই স্তোত্র মন্ত্রের মহিমা, এই স্তোত্র মন্ত্রের শক্তি আপনি অনুধাবন করতে পারবেন না। তাই প্রথমে আমাদের নিজেদের ভাষায় সেই মন্ত্রের, সেই স্তোত্রের অনুবাদ জানা প্রয়োজন। এই স্তোত্র শুরু হচ্ছে মা নীল সরস্বতীকে নমস্কার জানিয়ে। বলছেন, মা নীল সরস্বতীকে আমার নমস্কার, যিনি নীল রঙের, যিনি সমস্ত ভাগ্য এবং সম্পদ দান করেন, যিনি দেবাদিদেব শিবের হৃদয়ে বসে আছেন প্রত্যালীর ভঙ্গিতে, যার হাসি মুখে লেগে আছে, যার পুরোপুরি খোলা নীল পদ্ম ফুলের মতন তিনটি চোখ আছে, সে কে? আর যে মাথার খুলি, পদ্ম এবং তলোয়ার পরিধান করেন, হে মা, তুমি আমার একমাত্র ভরসা এবং তাই আমি তোমার কাছে আত্মসমর্পণ করি। হে দেবী, দেব আসনে বাম পা ভাঁজ করে এবং ডান পা মুক্ত করে উপবিষ্ঠা তুমি। হে সমস্ত শব্দের এবং অক্ষরের দেবী, ভক্তের সকল ইচ্ছা পূরণকারী বৃক্ষ দান করো তুমি। সমস্ত সম্পদ ও ক্ষমতার দাতা তুমি, যিনি সকল বিদ্যার্থীদের গদ্য এবং কবিতায় সব ধরনের সাহিত্য কর্ম তৈরির ক্ষমতা দেন, যার তিনটি চোখ আছে যা নীল পদ্ম ফুলের মতন। দয়ার সাগর তুমি, করুণাময়ী তুমি, অনুগ্রহ করে আমাকে ভাগ্যের অমৃতের বৃষ্টিতে ভিজিয়ে দাও মা।
হে সকল সন্তানের দেবী, হে স্বর্ণ অলঙ্কারে আভূষিতা দেবী, আমার ক্রোধ, অহংকার ও ভয়কে ধ্বংস করো। হে দেবী, আমার কাছে তুমি একমাত্র আত্মসমর্পণের জায়গা। হে মা তারা, তোমার শরীর ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের ত্রিশক্তির সমন্বয়ে তৈরি। এমনকি তোমার এই রূপটি বেদ পাঠ দ্বারা বোঝা যায় না, এবং আমি সেই রূপের কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করি। সকল সাধকগণ আপনার সাধনা করে মোক্ষ লাভ করতে চায়। আপনি রাক্ষস অধিপতিকে ধ্বংস করে দেবতাদের রক্ষা করেন। এমনকি যারা আপনাকে ধ্যান করে, আপনার সর্বদা মন্ত্র জপ করে, ভক্তি ভরে পুজো করে, ভূত, প্রেত, মন্দ আত্মা, শয়তান, রাক্ষসের দল, যক্ষ, নাগ, অসুর, ডাকিনী সকলেই দ্রুত তাদের কাছ থেকে পালিয়ে যায়। আপনার সাধক ও ভক্তের কোনো ক্ষতি তারা করতে পারে না। হে কৃপাময়ী দেবী, তোমার নিত্য চরণ সেবা দ্বারা ভক্ত তার ইচ্ছা অনুযায়ী বর লাভ করে। সেই ভক্ত যেমন অতুল সম্পদের অধিকারী হতে পারে, আবার ঐশ্বরিক বা চমৎকারী ক্ষমতার অধিকারীও হতে পারে, আবার সমগ্র বিশ্বকে আকৃষ্ট করার ক্ষমতাও লাভ করতে পারে। আবার একজন বোকা মানুষও শুধু তোমার সাধনা করেই জগতের সর্বোত্তম জ্ঞান লাভ করতে পারে। কোনো একজন ভক্ত ব্যক্তি যদি এই মা তারা অষ্টকম স্তোত্রটি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় শুদ্ধ চিত্তে, শুদ্ধ বস্ত্রে, শুদ্ধাসনে বসে পাঠ করেন, তিনি মা তারার খুব প্রিয় হন। মায়ের কৃপায় ঐশ্বরিক শক্তি লাভ করেন। তার খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। সে সমস্ত স্থায়ী সম্পদ ও আনন্দ উপভোগ করতে পারে এবং শেষ পর্যন্ত সে কর্মফল থেকে পরিত্রাণ পায়। জয় মা তারা, জয় গুরু বামদেব। আসুন এখন আমরা পবিত্র ও শক্তিশালী এই মা তারা অষ্টকম স্তোত্র শ্রবণ করি একসাথে।
मातर्नील सरस्वती प्रणमतां सौभाग्य सम्पत्प्रदे प्रत्यालीर्ह पद स्थिते सब हृदि अस्मितानां रुहे फूलेन्दीवरलोचने त्रिनयने कर्तृकपालोत्पले खड्गञ्चादधतीं त्वमेव शरणं त्वामीश्वरीमाश्रये। वाचामीश्वरी भक्तकल्पलतिके सर्वार्थसिद्धीश्वरी गद्य प्राकृत पद्य जात रचना सर्वार्थसिद्धिप्रदे। नीलेन्दीवरलोचनत्रययुते कारुण्यावाणानिधे सौभाग्यामृतवर्धनेन कृपया सिञ्च त्वमस्मादृशम्। खर्वे गर्भसमूहपूरिततनो सर्पादिवेशोज्ज्वले व्याघ्रत्वक्परिवीत सुन्दर कटिव्याधूत घण्टाङ्किते। सद्यः कृतगलद्रजः परिमिलन मुण्डद्वयी मूर्धजग्रन्थिश्रेणी नृमुण्डदाम ललिते भीमे भयं नाशय। मायानङ्ग विकार रूप ललना बिन्द्वर्धचन्द्राम्बिके हुं फट्कारमयी त्वमेव शरणं मन्त्रात्मिके मादृशः। मूर्तिस्ते जननी त्रिधाम घटिता अस्थूलाति सूक्ष्मा परा वेदानां नाहि गोचरा कथमपि प्राज्ञैर्णुतामाश्रये। त्वत्पादाम्बुजसेवया सुकृतिनो गच्छन्ति सायुज्य तां तस्या श्री परमेश्वरी त्रिनयनां ब्रह्मादिसम्यात्मनः। संसाराम्बुधि मञ्जने पटुतं देवेन्द्रमुख्यान् सुडान् मातस्त्वत्पदसेवने हि विमुखान् किं मन्दधिः सेवते। मातस्त्वत्पङ्कजद्वयरजो मुद्राङ्ककोटीरिणस्ते देवा जय सङ्गरे विजयिनो निःशङ्कमङ्के गताः। देवोऽहं भुवने न मे सम् इति अस्पर्धा वहन्तः परास्तुल्यान्नियतं यथा शुचिरविनाशं व्रजन्ति स्वयं। त्वन्नाम स्मरणात् पलायन परा द्रष्टुं च शक्ता नो ते भूत प्रेत पिशाच राक्षसगणाः यक्षाश्च नागाधिपाः दैत्या दानवपुङ्गवाश्च खचरा व्याघ्रादिका जन्तवो डाकिन्यः कुपितान्तकश्च मनुजो मातः क्षणं भूतले। लक्ष्मीः सिद्धिगणश्च पादुकमुखाः सिद्धस्तथा वैरिणां अस्तम्भश्चापि वराङ्गने गज घटास्तम्भस्तथा मोहनम्। मातस्त्वत्पदसेवया खलु नृणां सिद्ध्यन्ति ते ते गुणाः। क्लान्तः कान्तमनो भवस्य भवति क्षुद्रोऽपि वाचस्पतिः। ताराष्टकमिदं पुण्यं भक्तिमान् यः पठेन्नरः प्रातर्मध्याह्नकाले च सायह्ने नियतः शुचिः। लभते कवितां विद्यां सर्वशास्त्रविद् भवेत्। लक्ष्मीमनस्वरं प्राप्य भुक्त्वा भोगान् यथेप्सितान् कीर्तिकान्तिश्च नैरुज्यं प्राप्यं ते मोक्षमाप्नुयात्। इति श्रीनीलतन्त्रे ताराष्टक स्तोत्रं समाप्तम्।